এসএসসি পরীক্ষায় প্রায় সবাই একটা ঝামেলা লাগায় আসে। পরীক্ষাটা বাংলা ফার্স্ট পেপার দিয়ে শুরু হয় তো, বাংলা ফার্স্ট পেপারে পারফেক্ট করতে গিয়ে সময়ের মধ্যে 7টা সিকিউ শেষ করতে পারে না, অ্যান্ড এমসিকিউতে একটা না একটা ঝামেলা লাগাই দিয়ে আসে। তো দেখা যায় যে সিকিউতে তো 70-এ অ্যাটলিস্ট 56 লাগে, আর এমসিকিউতে 30 24+ লাগে। তো দেখা যায় যে 56 থাকে না, 3-4 নাম্বার কমে যায়। সিকিউ লিখতে গিয়ে 3-4 নাম্বার ছাইরা দিয়ে আসতে হয়। এন্ড এমসিকিউ, প্রথম এমসিকিউ এক্সাম তো ঝামেলা লাগাই দিয়ে আসে, 24 থাকে না, 20-22 থাকে। মোটামুটি 5 থেকে 6 নাম্বার কিংবা 7 নাম্বারের ঘাটতি অনেকেই বাংলা ফার্স্ট পেপার এক্সামে তৈরি করে ফেলে। এটাকে কিন্তু বাংলা সেকেন্ড পেপার এক্সাম দিয়ে ব্যাকআপ দেওয়া যায়। আমার ক্ষেত্রে এই কাহিনী হয়েছিল, আমি আমার এসএসসি পরীক্ষায় বাংলা ফার্স্ট পেপারে ঝামেলা লাগাই দিয়েছিলাম, 4 থেকে 5 নাম্বারের ঘাটতি তৈরি করে ফেলছিলাম। সেকেন্ড পেপারে ভালো করে আমি এই ঘাটতিটা ফিল আপ করে ফেলতে পারছিলাম। মানে দুইটা মিলায় যদি তুমি 160 প্লাস রাখতে পারো তাহলে কিন্তু প্লাস চলে আসবে। সো কোনো কারণে বাংলা ফার্স্ট পেপার এক্সাম যদি খারাপ হয়ে যায়, ওইটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নাই, ঠান্ডা মাথায় সেকেন্ড পেপার এক্সামটা দিয়ে এটা ব্যাকআপ দিয়ে ফেলবা, ঠিক আছে? সো এটার ক্ষেত্রেও বলে দেই, 30-এর মধ্যে যদি 24 রাখতে পারো, হ্যাঁ আমি সাজেস্ট করবো 24 না 26 কিংবা 27 রাখার চেষ্টা করো এমসিকিউতে। আর ওখানে রিটেনে 70-এ 60+ রাখা কোনো ব্যাপারই না। তাহলে কি এদিকে দরকার 56, 4 নাম্বার ব্যাকআপ রইলো বাংলা ফার্স্ট পেপারে যদি ঝামেলা লাগাও সেটার জন্য। আর এদিকে দরকার 24, বাট তুমি যদি 26-27 পাও 2 কিংবা 3 নাম্বার, সো 4 + 3 টোটাল 7 নাম্বার যদি বাংলা সেকেন্ড পেপারে ব্যাকআপ রাখো, ইজি তো। বাংলা ফার্স্ট পেপারে তো ভাইয়া সৃজনশীলে প্রত্যেকটা সৃজনশীলে 8-এর চাইতে বেশি পাওয়া খুবই টাফ, তার মানে 7 8 কত 56, 56-র বেশি পাওয়া চরম লেভেলের টাফ বাংলা ফার্স্ট পেপারে। এমসিকিউতে পসিবল 24, 25, 26, 27 পাওয়া পসিবল। সো আমি সাজেস্ট করবো বাংলা সেকেন্ড পেপার তোমার অনেক বড় একটা ব্যাকআপ হইতে যাচ্ছে। এটাতে আমি হচ্ছে আসলে বাংলা সেকেন্ড পেপার নিয়ে তোমার সাজেশন দেওয়ার কিছু নাই, অ্যানালাইসিস করারও কিছু নাই, প্রত্যেকটা পরিচ্ছেদ থেকে একটা করে এমসিকিউ থাকবেই। প্রত্যেকটা পরিচ্ছেদ পড়ে তোমাকে কি করতে হবে, আমি যদি দেখাই পরিচ্ছেদগুলা, এই প্রত্যেকটা পরিচ্ছেদ থেকে একটা করে এমসিকিউ থাকবে। সো প্রত্যেকটা রিডিং দিয়ে তুমি কি করবা, রিডিং দিয়ে হচ্ছে এগুলোর বোর্ডের এমসিকিউ গুলো সলভ করে ফেলবা। এখন ভাইয়া রিডিং দিতে গেলে বুঝি না, ক্লাসে বুঝাই দিলে ভালো হইতো। যদি ক্লাস না দেখা হয়ে থাকে, স্টিল তোমার রিডিং ক্লাস না দেখা হয়ে থাকে, রিডিং না দেওয়া হয়ে থাকে, আমি এইগুলো যদি হয়ে থাকে, তোমার যদি কিছুদিন পরে এসএসসি এক্সাম হয়, আমি সাজেস্ট করবো এগুলো ডিরেক্ট বোর্ডের কোশ্চেন সলভিং এ চলে যাও, ঠিক আছে, এমসিকিউর জন্য। আর যদি ক্লাস দেখতেই হয় সেক্ষেত্রে ক্লাস কোথায় পাবো ভাইয়া? ভাইয়া ক্লাস পাবো হচ্ছে এইখানে, ঠিক আছে? এই কোর্সের লিঙ্ক কমেন্টে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, 24 ব্যাচ এবং 25 ব্যাচ দুইটার জন্যই দেওয়া থাকবে, ঠিক আছে? আর ভাইয়া প্রত্যেকটা পরিচ্ছেদ থেকে আমি এমসিকিউ প্র্যাকটিস করলে কমন পাবো এমন কি কোনো বই আছে? এটা আছে, ঠিক আছে? এটা থেকে প্রত্যেক বছর 30-এ 26, 27, 28 করে কমন আসছে। কেন? কারণ প্রত্যেকটা পরিচ্ছেদ থেকে যত টাইপের কোশ্চেন হওয়া সম্ভব এটাতে সব দেওয়া আছে, এর বাইরে কোশ্চেন করা সম্ভব না, ঠিক আছে? এটা থেকে আসে। সো এমসিকিউ কোত্থেকে পড়বা, কেমনে পড়বা, ক্লাস দেখতে হলে কোত্থেকে দেখবা, সবকিছু বলে দিচ্ছি। এমসিকিউ নিয়ে আর আমার বেশি কিছু বলার নাই। আমি বেসিক্যালি কথা বলতে চাই হচ্ছে রিটেন আইটেম নিয়ে। এন্ড এমসিকিউ নিয়ে আমি ডিটেইলড একটা ভিডিও আমাদের চ্যানেলে দিচ্ছি, ওখান থেকে দেখা নিও। তুমি আমাদের কোর্সের ভেতরে হইলেও তো ক্লাসগুলো কোর্সের ভেতরে দেখে নিতে পারবা, আর কোর্সের বাইরে হইলে তুমি কমেন্ট ডেসক্রিপশন থেকে কোর্স এনরোল করে ক্লাসগুলো দেখে নিতে পারবা। সো আমি যদি এখানে বলি ভাইয়া একটা অনুচ্ছেদ থাকবে, অনুচ্ছেদের ক্ষেত্রে রিটেন আইটেম নিয়ে আমি বিস্তারিত কথা বলছি। অনুচ্ছেদ ভাইয়া কিচ্ছু করার নাই, মেইন বইয়ে যে কয়টা আছে, এখানে যে কয়টা আমি লিস্ট করে দিচ্ছি এই কয়টার মধ্যে যে মেইন বইয়ে যেই কয়টা আছে ওই কয়টা পড়া ফেললে চলবে। এটা আমি তোমাকে এমনি দিচ্ছি, এটা ফলো করা লাগবে না, ঠিক আছে? এটা হচ্ছে একমাত্র অ্যানালাইসিস ক্লাস যেখানে আমি এখানে যা দেখাচ্ছি ফলো করতে বলতেছি না। যদি সবগুলো মেইন বইয়ে থাকে ফলো করবা, আদারওয়াইজ দরকার নেই। মেইন বইয়ের যাতে একটাও বাকি না থাকে এবং মেইন বইয়ের বাইরে একটাও দরকার নেই। সারাংশ সারমর্ম থেকে আমরা সবগুলো সারমর্ম বাদ দিয়ে দিব, সারমর্ম দরকার নেই, আমরা অনলি সারাংশ পড়বো। কাজ কিন্তু কমে গেল। সারমর্ম একটু টাফ, কেন টাফ? ওখানে কবিতার ছন্দ অনেক কিছু লেখা থাকে, এটা বুঝে সামারাইজ করা টাফ, বাট সারমর্ম গদ্য আকারে লেখা থাকে, এটা বোঝা ইজি, ঠিক আছে? ভাব সম্প্রসারণ বইয়ে যে কয়টা আছে, বইয়ের বাইরে কিচ্ছু লাগবে না। তারপর হচ্ছে চিঠিপত্র, এটার ব্যাপারে বলবো তুমি হচ্ছে আমন্ত্রণপত্র বাদ দাও, এটা বাদ দাও, এটা বাদ দাও, এটা বাদ দাও, অনলি ব্যক্তিগত পত্র এবং আবেদনপত্রে ফোকাস করো। এখানে দুইটা অপশন থাকবে, একটা অপশনে ব্যক্তিগত পত্র কিংবা আবেদনপত্র থাকবেই ভাইয়া, কথা বুঝছো? সো বাকিগুলা আর অন্য একটা অপশনে থাকতে পারে, ওইটা তোমার পারা লাগবে না, ঠিক আছে? দুইটা থেকে একটা অ্যান্সার করতে বলবো। আচ্ছা, তারপর যদি যাই সংবাদ প্রতিবেদন, সংবাদ প্রতিবেদনের একটা ফরম্যাট আছে, নিজস্ব প্রতিবেদক, উপরে শিরোনাম দিতে হয়, ঠিক আছে? আর সংবাদটা প্যারা প্যারা করে লিখতে হয়। সো এই ব্যাপারগুলো মাথায় রেখে লিখবা। বইয়ে যে কোনো টপিক দেওয়া আছে এর বাইরে আসবে না, বোর্ড থেকে কড়া নির্দেশনা দেওয়া আছে, বইয়ের বাইরে কোনো কোশ্চেন করতে পারবে না। আমার কথা বিশ্বাস না হইলে তোমার এই ক্লাসটা ফলো করা লাগবে না, বইয়ে যা আছে পড়ো। অ্যান্ড আমাদের চ্যানেল থেকে তুমি ইয়ে দেখানো, রিটেন এবং এমসিকিউর প্রস্তুতির বিস্তারিত ক্লাস গাইডলাইন্স ভিডিও দেখানো, দেখে ওইভাবে পড়ে ফেলো, তাইলে তোমার বাংলা সেকেন্ড পেপারে কোনো ঝামেলা হবে না। আর তোমার যদি আমার কথা বিশ্বাস না হয় যে মেইন বই থেকে কমন আসে কিনা, তুমি বিগত বছর কোশ্চেন দেখো, দেখো মেইন বইয়ের বাইরে কিছু আসে নাই, ঠিক আছে? মেইন বইটা সবচেয়ে বড় সাজেশন। প্রবন্ধ রচনার ক্ষেত্রে আমি বলবো বিজ্ঞান রিলেটেড, কৃষি রিলেটেড যে রচনাগুলো আছে এগুলো যদি শেষ করে তুমি জাস্ট দেখো, তিনটা থাকবে তো একটা আনসার করতে বলবে। তো একটা ভাইয়া বিজ্ঞান এবং বিজ্ঞান প্রযুক্তি এবং কৃষি রিলেটেড থাকবেই, এন্ড আরেকটা থাকবে হচ্ছে চরিত্র রিলেটেড, কথা হচ্ছে আত্মোন্নয়ন রিলেটেড, সময়ের মর্যাদা, অধ্যবসায়, চরিত্র, এইগুলা, ঠিক আছে? সো আমি সাজেস্ট করবো ভাইয়া বিজ্ঞান প্রযুক্তি রিলেটেড এবং চরিত্র রিলেটেড যে কয়টা আছে ওই কয়টা ভাইজা ফেলো, এর বাইরের গুলা একটু ডিফিকাল্ট, দরকার নাই। তাহলে বাংলা এখানে দেখো এটা কিন্তু বিজ্ঞান রিলেটেড, জগদীশ চন্দ্র বসু অবশ্যই বিজ্ঞান রিলেটেড। তারপর হচ্ছে কৃষি উদ্যোক্তা, বিজ্ঞান এবং কৃষি একসাথে রাখতেছি, ঠিক আছে? তারপর এখান থেকে যদি দেখাই আচ্ছা, এই জিনিসপত্রগুলা বই থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, ওকে, নাইস। সময়ানুবর্তিতা, কৃষিকাজে বিজ্ঞান, এটা কিন্তু আত্মোন্নয়ন রিলেটেড, মাদকাসক্তি ও এর প্রতিকার। এই তো তাহলে কি বললাম, বিজ্ঞান প্রযুক্তি, কৃষি এবং আত্মোন্নয়ন রিলেটেড সবগুলো পড়লে বাকিগুলো যদি স্কিপও করে এখান থেকে একটা থাকবেই, শিওর থাকবে। আর আছে? আচ্ছা, এগুলো নিয়ে কথা বলে ফেলছি। এইবার প্রবাবলি আমি তোমাকে দেখো এখানে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো কোনোটা যদি তোমার মেইন বইয়ে না থাকে এটাকে স্কিপ করতে পারো, বাট যদি মেইন বইয়ে থাকে এটা অবশ্যই ভালো মতো ফোকাস দিয়ে পড়বা, এন্ড বাকিগুলো তো অবশ্যই পড়বা, ঠিক আছে? এখান থেকে এগুলো দেখানো, আমি রিডিং পড়ার কোনো মানে হয় না, তোমরা বিরক্ত হবা, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখানো দেখানো এইগুলাই কিন্তু বারবার আসে। সারাংশ সারমর্ম, আমরা সারমর্ম বাদ দিব, বাদ। সারাংশ কোনগুলো আসে দেখানো, কোনগুলো কমন থাকবে দেখে নাও, এগুলো বাদ, ঠিক আছে? সারমর্ম আমরা ধরবো না। সারাংশ সারাংশ, ঠিক আছে, ওই পাশটা বাদ। তারপর এখানে ভাব সম্প্রসারণে যদি আসি, মেইন বইয়ের বাইরে যদি থাকে বাদ, ওকে? এগুলো সুন্দর করে শিখে নিবা। অবশ্যই তিনটে স্টেপে লিখবা, মূল ভাব, সম্প্রসারিত ভাব এবং উপসংহার। মেইন বই বেসিক্যালি এইগুলাই। আচ্ছা, প্রতিবেদন যদি দেখি এগুলা, ঠিক আছে? সো একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, আরেকটা হচ্ছে সংবাদপত্রের প্রতিবেদন। দুইটার স্ট্রাকচার কিন্তু তোমার জানা থাকা লাগবে। প্রাতিষ্ঠানিক আসলে প্রাতিষ্ঠানিকটা আমি সাজেস্ট করি এটা অ্যান্সার করতে, এটা দুই পেজেই 10-এ 10 পাওয়া যায়, কথা বুঝছো? বাট সংবাদপত্রেরটা অনেক বেশি লেখা লাগে। সো প্রাতিষ্ঠানিক যেগুলো ফরম্যাট ওয়াইজ লেখা, যেগুলো ফরম্যাট মেনটেন করে লেখা, যেগুলো অল্প লিখে ভালো নাম্বার পাওয়া যায়। সো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন আসলে আমি এটাকেই প্রেফার করবো অ্যান্সার করার জন্য, ওকে? আচ্ছা, তারপর অনুচ্ছেদ, এগুলা যদি মেইন বইয়ের বাইরে থাকে বাদ দাও, মেইন বইয়ের সাথে ম্যাচ করলে এগুলো খুব ভালো মতো পড়ে ফেলো, ঠিক আছে? মানব কল্যাণে বিজ্ঞান, মাস লাগবে, এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, এটা চরিত্র রিলেটেড, এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, এটা দরকার নেই, এটা দরকার নেই, এই তো এইগুলোই, ঠিক আছে? সো এখানে ভাই মেইন বইয়ের যে কয়টা আছে, মেইন বইয়ের সবগুলো শেষ করার পর ব্যাকআপ হিসেবে তোমাকে এই সাজেশনে কিংবা এই অ্যানালাইসিস যেগুলো দিলাম এগুলো পড়ে রাখতে পারো, ঠিক আছে? জাস্ট নিজের চিন্তার জগৎটাকে আরেকটু বড় করে রাখার জন্য, that's it. তাইলে এই ছিল হচ্ছে আমাদের খুবই বোরিং একটা ভিডিও কিংবা ক্লাস অর অ্যানালাইসিস রোডম্যাপ বলতে পারো। অ্যাকচুয়ালি এখানে অ্যানালাইসিস ক্লাস, তোমাকে বিস্তারিত বলার সুযোগ নাই। তুমি বিস্তারিত ওই যে বলছি না কোর্সের ভিতরে ক্লাস থেকে, ওখান থেকে সব বিস্তারিত দেখে নাও। আর হচ্ছে গালি টালি দিও না, আমি সরি ক্লাসটা বোরিং হওয়ার জন্য। অন্যান্য যেই তোমার টপিক ওয়াইজ যে ক্লাসগুলো থাকে ওইগুলো আমি ইন্টারেস্টিং রাখার চেষ্টা করবো, বাট অ্যাটলিস্ট আমি তোমাকে বলে দিছি কি কি এক্সাম হলে কমন আসবেই।